দেখতে দেখতে বছরটা কিভাবে চলে গেল বলো? আজকে বছরের শেষ দিন। এই শেষ দিনে এই বছরের শেষ রান্না তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কালকে নতুন বছরে নতুন রান্না। আজকের রেসিপিটা একদম ইউনিক। এই শীতে প্রচুর সবজি পাওয়া যাচ্ছে, তো তোমরাও বানিয়ে ফেলতে পারো এই Veg কাটলেটটা। যারা সবজি খায় না বা যারা সবজি খেতে ভালোবাসে তারা কিন্তু এটা চেটে পুটে খাবে। একদম সবজিতে ঠাসা। একটা তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, আর ক্রিস্পিও হয়েছে। এই দেখো কি সুন্দর না, পুরোটাই সবজিতে ভর্তি। তো চলো রেসিপিটা দেখে নিই। এখানে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন ফুলকপি, ক্যাপসিকাম, গাজর একটা, বিনস কিছু, আর একটা বড় সাইজের আলু। সব কিছু ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হাফ বাটি মটরশুঁটি। মটরশুঁটি ছাড়া সব কিছু আমি একটু ব্লাঞ্চ করে নেব। এই দেখো মটরশুঁটিটা সাইড করে রেখে দিলাম, এগুলো আমি একটু ভাপিয়ে নিচ্ছি। এদিকে আমি দেড় কাপ মোটা চিড়ে নিয়ে নিচ্ছি, এটা ফাইন গুঁড়ো করে নেব। এই দেখো দেড় কাপ নিয়ে এলাম, এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। খুব ফাইন দরকার নেই, মোটামুটি গুঁড়ো হলেই হলো। এবার এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এটা সাইড করে রেখে দেব। এর কাজ শেষে। দেখো আমি তাড়াতাড়ি করার জন্য কুকারে এগুলো দিয়েছিলাম একসঙ্গে, খুব ভালো সেদ্ধ হয়নি, মোটামুটি ফর্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে। কুকারে সিটি পড়ার আগেই আমি কুকারটা অফ করে দিয়েছিলাম। এবার এগুলো চপারে আমি একটু ভালো করে চপ করে নেব যাতে মিহি হয়ে যায়। দেখো সব কি সুন্দর হয়ে গেছে। তোমরা চাইলে কাঁচাও করতে পারো, কিন্তু আমার মনে হয় এটা কষিয়ে করলে বেশি টেস্ট হবে, তাই আমি কষিয়ে করেছি। সবজিগুলো ব্লাঞ্চ না করেও করা যায়, কিন্তু এইভাবে করলে বেশি স্বাদ হবে। কড়াইতে আমি দু চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটা ভালো করে নরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটিটা। মটরশুঁটিটা একটু নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ এবার দিয়ে দেবো ওই সবজিগুলো। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দেব নুন, চিলি ফ্লেক্স আর হলুদ পরিমাণ মতো। এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করছি না এখন, কারণ আমার পুচকে সোনা ও খাবে, ছোট ছেলে, তো ওর জন্য আগে পুরটা তুলে রাখবো, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা কিন্তু এখনই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে।
ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। তোমরা চাইলে পাওভাজি মশলাও দিতে পারো। তারপরে দিয়ে দিলাম এখানে বেশ খানিকটা ধনেপাতা। তারপরে দিয়ে দিলাম এক চামচ চাট মশলা। চাট মশলাটা অবশ্যই দেবে, কিন্তু দারুণ হয় খেতে। এবার দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। একটা কথা বলি, আমি সময়ের অভাবে এখানে আলু সব সবজির সঙ্গে ভাপিয়ে নিয়েছি। তোমরা কিন্তু আলুটা একটু আগে সেদ্ধ করে রেখে দেবে। আমার সময় ছিল না, তাই আগে সেদ্ধ করতে পারিনি। তো তাহলে কর্নফ্লাওয়ারটা কম লাগবে আর বাইন্ডিংটা খুব ভালো হবে। এবার পুরটা নিয়ে পছন্দ মতো আকার দিয়ে ওই চিড়েটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো চিড়ের মধ্যে কুটিং করে ভালো করে গরম তেলের মধ্যে ফ্রাই করে নেব। আমার বড় ছেলে একদম শাকসবজি খায় না, তো ওকে এই কাটলেটটা বানিয়ে দিয়েছি, ও তিন চারটে খেয়ে নিয়েছে। যারা সবজি খায় না তাদের জন্য কিন্তু একটু দারুণ একটা মানে রেসিপি, জানো, এটা খুব সুস্বাদু হয় খেতে। তোমরা বানিয়ে দেখো, আর ভালো লাগলে ফিডব্যাক অবশ্যই জানিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করে নতুন নতুন রেসিপি বানানোর। এটা খুব আস্তে করে উল্টে পাল্টে দেব। এই চিড়েটার জন্য এটা কিন্তু বেশ ক্রাঞ্চি হয়েছে। এই কাটলেটটা তোমরা অবশ্যই বানিয়ে খেও, আর কেমন লাগলো অবশ্যই জানিও। এবার ওপর দিয়ে চাট মশলা ছিটিয়ে সার্ভ করে দেব। সসের সঙ্গে ডিপ করে খেতে অপূর্ব লাগছিল। আবার দেখা হবে নতুন বছরে। তোমরা ভালো থেকো, তোমাদের নতুন বছর যেন অনেক সুখ সমৃদ্ধি নিয়ে আসে। সবাই ভালো থেকো।